বন্ধুরা, অ্যাকশন মুভি সিনেমা শুটিং দেখতে কার না ভালো লাগে? হলিউড, বলিউড কিংবা কেরালা ছবি শুটিং বলেন না কেন, আমরা দেখতে আকর্ষণীয় হয়ে থাকি। তো বর্তমান Shakib khan এর সোশ্যাল মিডিয়া কাঁপানো সেই তুফান সিনেমা শুটিং আপনি দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। শুধু শুটিংয়ে নয়, এই ভিডিওতে আরও থাকছে Shakib khan এর প্রথম ইন্টারভিউ আর Shakib khan এর ছোট অভিনেতা থেকে বড় নাম্বার 1 সুপারস্টার হওয়ার পিছনে এবং সে কি কথা বলেছেন এবং পূর্বের কথা, বর্তমান অতীত সব মিলিয়ে এই ভিডিওটি দেখলে ইন্টারেস্টিং পাবেন ইনশাআল্লাহ। আমরা 2014-15 সালে সবচেয়ে বিগ বাজেটের ছবি যদি আমরা দিকে লক্ষ্য করি, রোবট 1 এবং 2 মুক্তি পাওয়ার পরে কি পরিমাণে ঝড় তুলেছে এবং সেই মুভির যদি আমরা শুটিং দেখি তাহলে দেখা যাবে যে সেই রোবট সিনেমার শুটিংগুলা পুরোপুরিভাবে কাল্পনিক চিত্র আকৃতি লাভ করেছে। এআই দিয়ে সম্পূর্ণ এডিটিং এর মাধ্যমে বাস্তব স্বীকৃতি দিয়েছে সেই মুভিগুলো। সিনেমাতে ঘটে যাওয়া দৃশ্য এবং শুটিং এর দৃশ্য আকাশ পাতাল তফাৎ। তারা এআই দিয়ে অ্যানিমেশন ভিডিও যেভাবে ক্রিয়েট করে এবং অনেক বিগ বাজেটের ছবি হওয়ার তুলনায় সে অনেক ভালো এবং জনপ্রিয়তা অর্জন করতে সক্ষম হয় হলিউডের ছবিগুলো। এবং কেরালার ছবিগুলো যদি আমরা দিকে লক্ষ্য করি তাহলেও দেখি সেম। যদিও বাংলাদেশ এত বিগ বাজেটের ছবি করতে পারে না, তারপরও তুফান সিনেমাতে অনেক টাকা খরচ হয়েছে কিংবা এবং এই সিনেমাতে action movie, action dialogue, Shakib khan এর সবকিছু যেন আকর্ষণীয় এবং মানুষ মনোরঞ্জন পরিবেশের সৃষ্টি করার মাধ্যমে আকর্ষণীয় হয়ে ফুটে তুলেছে। বিশেষ করে এই ছবির দুইটা গান লাগে উড়াডুরা দুষ্ট কোকিল, এই দুইটি গানে এমনভাবে এডিটিং এবং এমনভাবে কাজ সম্পূর্ণ করেছে দেখলে মনটা জুড়ে যায়। ঠিক তেমনিভাবে হলিউড, বলিউড কিংবা আমাদের বাংলাদেশের ছবি মুভির কথা বলেন না কেন, লো বাজেট এবং হাই বাজেট হওয়ার তুলনায় বাংলাদেশের তুফান সিনেমা লো বাজেট হওয়ার তুলনায় কিন্তু অনেক ভালো করেছে Shakib khan এ। আর বর্তমানে Shakib Khan নাম্বার 1 সুপারস্টার, যাকে চেনে না এমন কোনো মাধ্যম নাই, এমন কোনো মানুষ না, এমন কোনো সোশ্যাল মিডিয়ার মধ্যে তার কথা উল্লেখ হয় না, খুব কম পাওয়া যাবে। আরো 22 বছর আগে একটি ইন্টারভিউর মধ্যে Shakib khan বলে, আমি নায়ক হিসেবে স্বীকৃতি পেয়েছি, মানুষ আমাকে দেখেছে, চিনেছে এবং মানুষকে অটোগ্রাফ দিতে আমার অনেক ভালো লাগে এবং আমি আরো দূর পর্যন্ত যেতে চাই, আমি কোনো থামবো না, এই বলে আখ্যায়িত দিয়েছেন তিনি টিভির মধ্যে সংবাদ পরিচালনার মধ্যে। কিন্তু Shakib khan এ তার কষ্ট সাধনা শ্রম দিয়ে আজ এ পর্যন্ত এসেছে। তো বন্ধুরা, শুটিং দেখে এবং Shakib khan এর গল্প শুনে হলিউড, বলিউড কিংবা কেরালা ছবির দৃশ্যমান কিছু কাহিনী দেখে আপনাদের মধ্যে কেমন লেগেছে মন্তব্য করুন এবং ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।